প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, icds অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নতুনভাবে প্রকাশিত হয়েছে, যেটার অফিসিয়াল নোটিশ সহ আবেদন পদ্ধতি আপনাদেরকে বলে দেবো। এবং বন্ধুদেরকে একটা কথা বলে দেবো যে এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু নতুন চাকরির বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। বর্তমানে এখনও পর্যন্ত অনলাইন অফলাইনে আবেদন চলছে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেননি বা আবেদন করতে পারেননি অবশ্যই ভিডিওগুলো দেখে আবেদন করে নেবেন। এবং বন্ধুদেরকে বলবো, এই সপ্তাহে কর্মসংস্থান পেপার যেটা আজকে প্রকাশিত হয়েছে দশ তারিখে, সেই কর্মসংস্থান পেপারে ভিডিও আমি শেয়ার করবো না আজকে। তবে কর্মসংস্থানের সমস্ত বিজ্ঞপ্তিগুলি বা কর্মসংস্থান পিডিএফটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজকে যে icds রিক্রুটমেন্টটা হচ্ছে এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি। নোটিশটা জারি করা হয়েছে সাত দশ দু হাজার কুড়ি তারিখে। অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন প্রার্থীকে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন মোট ভ্যাকেন্সি রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে বারো। তপশিলি উপজাতি মহিলা প্রার্থীগণ বজবজ এক নম্বর ব্লক এলাকা সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত পার্শ্ববর্তী যে কোনো ব্লক ও পৌরসভার বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। উচ্চগত শিক্ষা যদি থেকে থাকে সেক্ষেত্রে মাধ্যমিককে পাওয়ার নম্বরের ভিত্তিতেই গ্রহণ করা হবে এবং বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আপনাদেরকে বজবজ এক নম্বর ব্লকে যে কোনো স্থানে বা বজবজ পৌরসভা বা পূজালি পৌরসভা এলাকায় যে কোনো স্থানে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনাদের পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরির মেয়াদ থাকবে এবং সরকারিভাবে যেমন বেতন পায় ঠিক সেরকম আপনাদেরকে বেতন দেওয়া হবে। এছাড়া বন্ধুকে বলবো, অন্য অন্য জেলায় যারা চাকরি ভিডিওটা আজকে দেখছেন তো অবশ্যই আপনাদের ব্লকের নাম, জেলার নাম আমাকে কমেন্টস করে দেবেন। আপনাদের জেলার চাকরি কবে নাগাদ বেরোবে সমস্ত ইনফরমেশন আমি শেয়ার করে দেবো। এছাড়াও অঙ্গনওয়াড়ি সহায়িকা মোট ভ্যাকেন্সি শূন্য পদ এখানে তেরোটি। তপশিলি উপজাতি মহিলা প্রার্থীগণ বজবজ এক নম্বর ব্লক এলাকা সহ দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা হলে আবেদনের যোগ্য। শিক্ষাগত যোগ্যতা এইট পাস, বয়স হতে হবে আপনাদেরকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আপনাদের নিজ পঞ্চায়েত, পৌরসভা বা ব্লকের অধীনে আপনাদেরকে নিয়োগ করা হবে। পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনাদের চাকরির মেয়াদকাল থাকবে। এখানে গ্রাম পঞ্চায়েত, পৌরসভার নাম এবং তপশিলি উপজাতি এখানে যেখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত পঞ্চায়েতে কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে সেটা এখানে মেনশন করা রয়েছে। এভাবে কিন্তু নিয়োগ করা হবে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনাদেরকে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা এবং দশ নম্বরের মৌখিকের মাধ্যমে নিয়োগ করা হবে। যেমন অঙ্গনওয়াড়ি কর্মী পদে আপনারা যারা আবেদন করবেন বা সহায়িকা পদে যারা আবেদন করবেন, মাতৃভাষা রচনার উপর আপনাদেরকে দেড়শো নম্বর থাকবে। দেড়শো শব্দের মধ্যে আপনাদেরকে লিখতে হবে, পনেরো নম্বর থাকবে। অঙ্ক, পাটিগণিত, পুষ্টি, জনস্বাস্থ্য, ইংরেজি ভাষার অনুবাদ এবং সাধারণ জ্ঞান থেকে আপনাদের প্রশ্ন হবে এবং দশ নম্বরে ভাইবা থাকবে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা আপনাদেরকে ডাক যোগের মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিট কার্ডে জানানো হবে। এছাড়াও সংশ্লিষ্ট গ্রাম এখানে উল্লেখ করা হয়েছে, অ্যাডমিট কার্ড না পেলে উপযুক্ত প্রমাণসহ দেখিয়ে বজবজ এক নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অফিসের ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড ওখানে পাওয়া যাবে। আপনারা যখন আবেদন করবেন দু কপি পাসপোর্ট সাইজের ফটো দেবেন, শিক্ষাগত বয়সের সমস্ত নকল এখানে স্বপ্রতিষ্ঠিত মানে নিজে সিগনেচার করে দিতে হবে। জাতিগত শংসাপত্র, এছাড়াও নিজের নাম ঠিকানা লেখা নয় বাই চার ইঞ্চি খাম আপনাদেরকে দিতে হবে, পাঁচ টাকার ডাক টিকিট লাগিয়ে। এছাড়াও স্থায়ী বাসিন্দা হিসাবে ভোটার কার্ড, আধার কার্ডের স্বপ্রতিষ্ঠিত নকল আপনাদেরকে দিতে হবে। আপনারা যখন আবেদন করবেন এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিক, বজবজ এক নম্বর icds প্রকল্প। এই ঠিকানাতে আপনাদেরকে সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে আপনাদেরকে আবেদনপত্র জমা দিতে হবে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি তারিখের মধ্যে। এটা হচ্ছে আবেদনপত্র। আবেদনপত্রটি যদি কোনো সাইবার ক্যাফে না পেয়ে থাকেন, কোনো জেরক্সের দোকানে না পেয়ে থাকেন, তাহলে ভিডিওটা অবশ্যই তাকে দেখিয়ে দেবেন এবং বলে দেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দেবেন। এবং এই সপ্তাহে কর্মসংস্থান পেপার যেটা আজকে মাত্র প্রকাশিত হয়েছে সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আশা করবো আপনাদের ভিডিওগুলি উপকৃত হবে এবং এই ধরনের চাকরি খবর যদি আপনারা পেতে আগ্রহী থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পোস্টগুলি ভালো লাগে লাইক শেয়ার করবেন, বুঝতে না পারলে কমেন্টস করবেন। তো thank you, thanks for the watching, thank you.